কিরে বন্ধু, দিনকাল কেমন চলতেছে তোর? অনেকদিন দেখি না তোরে।
এই তো বন্ধু, দিনকাল ভালোই যাইতেছে।
কিরে বন্ধু, তোর মনটা না তো খারাপ কে?
আচ্ছা বন্ধু, অনেক সমস্যা আছে, একটা কথা বলবো, কিছু মনে করবি না তো?
বন্ধু কি বলবি বল।
বন্ধু, আমার 500 টাকা ধার দিবি? আমার 500 টাকা খুবই দরকার, আমি 2 দিন পরে দিয়ে দিতাম।
এত লজ্জা পাওয়ার কি আছে, এই ধর 500 টাকা নে।
আচ্ছা বন্ধু, খুব উপকার করলি, আমি 2 দিন পরে তোর টাকাটা ফেরত দিয়ে দেবো বন্ধু। হ্যাঁ আচ্ছা আসি তাইলে এখন।
আচ্ছা বন্ধু, বন্ধু বান্ধবের ভিতরে টাকা পয়সা হাওলাত দেওয়া লাগে না।
আরে সমস্যা নাই, বন্ধুর বিপদে তো বন্ধুই সাহায্য করবো। দেখবি 2 দিন পরে ঠিকই টাকা দিয়ে দিছে।
আরে ছোট ভাই, তোমার মন খারাপ কি লিগা?
আসলে ভাই, ওরা সবাই ফুটবল খেলতেছে, সবাই 50 টাকা করে দিচ্ছে, আমি 50 টাকা দিতে পারি নাই বইলা আমাকে এরা খেলায় নেয় নাই।
কি, তুমি আমার ছোট ভাই মাত্র 50 টাকার লেগে ফুটবল খেলতে পারো নাই? এটা তো আমি মাইনে নিতে পারতাছি না। ওরা 50 টাকা দিছে, তুমি 100 টাকা দিবা। এই ধরো বেটা, এই ধরো 100 টাকা, তুমি 100 টাকা দিবা আজকে ফুটবল খেলায়।
ভালোই তো, আমার কাছে 2 দিনের কথা কয়ে 500 টাকা নিল, টাকা দেওয়ার খবরই নাই। এখন আবার মানুষ এমনি 100 টাকা দিয়ে দেয়। যাই আজকে টাকাটা উদ্ধার করবো। বন্ধু, আমার কাছে 500 টাকা নিয়েছিলি, ওই টাকাটা আজকে ফেরত দে।
আরে বেটা, টাকা পয়সা হাতে দেখছো তার আয়া পড়ছো টাকা চাওয়ার জন্য। 500 টাকা নিছি তো 500 টাকা কি মাইরা দিছি নাকি? তোর টাকা কি দিমু না বেটা? টাকা পয়সা দেখলে টাকা চাওয়া লাগে বেটা, ফকিনের মতো ব্যবহার। যা বেটা, তখন মতো পোলাপাইন লাগে কথাই কমুন আর আবি না আমার সামনে।
আসলে ভাই, বন্ধু বান্ধবের টাকা হাওলাত দেওয়ার আগে অনেক চিন্তা ভাবনা করে টাকা দিবে।